সকালে উঠে দেখি ভাবি এগুলো সব কেটে গুছায় রেখে দিছে। তো এখন ওগুলো হইলে একটা পর একটা দুই চুলায় বসাই দিব, তো রান্না হয়ে যাবে। তো গরমের ভিতর যত তাড়াতাড়ি পাকের ঘর থেকে যেতে পারলেই বাঁচি। তো ভাত হয়ে গেছে, এখন রোস্টটা ভাজতে দিয়ে দিব। আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো ব্লগটা সকাল সকাল শুরু করে দিলাম, এখন আটটা বাজে। খুকু ব্লগসে তোমরা সবাই ভালো আছো। আমার ভিউজ ভাই বোনেরা যারা আমার ভিডিও দেখেন অসংখ্য ধন্যবাদ। আর এত এত সুন্দর সুন্দর কমেন্টস আসে তোমাদের, খুবই ভালো লাগে। আর আজকে কারা আসবে আমাদের বাসা দাওয়াত দিয়েছি, তো দেখতে পারবা পুরোপুরি। আর আসবে আজকে বিয়ান, দুই বিয়ানকে দাওয়াত দিছি, গ্রাম থেকে আসছে, বোনের ছেলের শাশুড়ি আর বড়াপুদের পুরো ফ্যামিলি তো আসবে বিয়ানকে বিয়ানকে নিয়ে। তো সেই জন্য সকাল সকাল আয়োজন শুরু করে দিয়েছি, রান্না বাড়া আছে, তো সেগুলো তোমাদের সাথে টুকটাক দেখাবো। আর খুকুমনি অফিসিয়াল ব্লগে পুরো ভিডিওটা দেখতে পারবা। আর পুরো ভিডিওটা দেখো কি কি করি আজকে, ভালো লাগবে। তো দেখে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবা, আর আমার পাশে এভাবে থাকবো, সুন্দর সুন্দর কমেন্টস করবা। তো ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা। দেখো সকাল সকাল রুমগুলো গোছায় ফেলাইছে, এই যে দেখো। তো কমলাপা আসবে এখন, এসে তারপরে এগুলো সব সরায় তারপরে ঘর মুছবে। তো এদিক দিয়ে মার অন্যটা রেখে দিছে, আর চার্জারগুলো না চার্জ দেই তো, তো চার্জারগুলো রেখে ইয়া করছে। তো এদিক দিয়ে যে মার শরীর ভালো না, তো অনেক অসুস্থ, হাতের ব্যথা বাড়ছে, তোমরা দোয়া করো সবাই। এদিক দিয়ে এই যে রান্না বাড়া, তো এদিক দিয়ে এই যে জিরা বাছতাছে, জিরাগুলো ভালো করে বেছে এগুলো শুকাইতে দিবে। আর এদিকে সব আয়োজন করে রাখছে, তো এক এক করে সব রান্না শেষ করব। তো এই যে সকালে সকালে রান্না করে, গরম নয় গরম পড়ছে, গরমের ভিতরে যত তাড়াতাড়ি রান্না করে শেষ করতে পারে এতই ভালো। দেখো এই যে ভাবি সব মশলা নিতেছে, তো আমার মশলা শেষ, তো আমার এলাচ শেষ হয়ে গেছে, আর তোমাদের ভাইও পাঠাইতে পারে নাই, এবার নিয়েও আসে না এলাচ, এবার এলাচ কিনা খেতে হবে আমার। এদিক দিয়ে তেলটা বসাই দিছি, রসটা দিয়ে দিব ভাজার জন্য। এদিক দিয়ে যে ভাবি দিয়ে দিতেছে মুরগিগুলো।
রানগুলো দিয়ে দেন, ওই আর দিয়েন না। তো আমি একটু উল্টায় দিলাম, এরা লাল লাল করে ভেজে তারপরে নামায় ফেলাবে। আর এদিক দিয়ে ভাবি সব কাজগুলো করতেছে। দেখো দেখা যায় গোছাই দিলে আমাদের রান্না দেরি হয় না, যত মেহমান আসুক আমরা হয়ে যায়। গরু গোষ্ঠী দিয়ে উঠাই নেবেন, দিয়ে উঠাই দেন। তো সকাল সকালে বড় পাতিলে গরু গোস ভিজাইছে, বড় পাতিলে ভিজালে তাড়াতাড়ি গরু গোসটা ছুটে যায়। গিয়ে বড় চিংড়ি নিয়ে আসলাম, বিয়াইনেদের খাওয়াবো। তাজা তাজা চিংড়ি দেখেন। আর এদিক দিয়ে ধনিয়া পাতা আর এই যে তাজা শসা, এই যে এখন নিয়ে আসলাম শসাগুলো। এদিক দিয়ে এই যে তাজা তাজা রুই মাছ আনলাম। ফ্রিজে রুই মাছ আছে, তাও ফ্রিজেরটা খাওয়াবো না, একবারে তাজা তাজা রুই মাছ আইন না এখন খাওয়াবো। তো দেখো এই যে রসগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এখন বসাই দিব। এদিক দিয়ে যে গরু গোশটা বসাই দিব। তো পেঁয়াজ, কাঁচামরিচ, তেজপাতা সব মশলা, তারপর টমেটো দিয়ে দিছি। ভালো করে পেঁয়াজটা ভাজা হলে তারপর সব মশলাগুলো এক করে দিয়ে দিব। তো কীভাবে রান্না করি তোমরা সবাই দেখো। তো গরু গোশ বসে দেখো উপরে হুম চুলায় গরু গোশ দিয়ে দিছি, রান্না হচ্ছে। এটা বলতো না, এটাতে দিয়ে দিছি যেন তাড়াতাড়ি হওয়ার জন্য। দেখো এটাতে যেটুকু গ্যাস আছে এটা দিয়ে যে চিংড়ি মাছের যে ভুনাটা করে ফেলাইলাম, দেখো এখন নামায় ফেলাবো। এই যে দেখো চিংড়ি মাছের ভুনাটা, দেখো কেমন সুন্দর কালার আসছে না। হুম, চিংড়ি মাছের ভুনাটা এটা নামায় ফেলাবো এখন। ধনিয়া পাতা, জিরার ফাঁকি, ধনিয়া পাতা দিছি, জিরার ফাঁকিও দিছি, সব কিছু দিয়ে। আর আজকে বাইরে প্রচুর গরম। তো এই যে রান্না বাড়ার পাশে দেখো এগুলো সব কেটে নিতেছি সালাদ। এগুলো সালাদ চাক চাক করবো না, চিকন চিকন করে করবো সালাদগুলো। টমেটো দিয়ে একবারে মেখে নিব সালাদ। তো মেশিন দিয়ে সালাদ চুলটা ফালাই দিলাম শসা। একদিক দিয়ে রান্না হচ্ছে আর একদিক দিয়ে সব কিছু কেটে নিতেছে।
এগুলো কেটে রাখলাম, এদিকে দেখাবো। এদিক দিয়ে সব কিছু গুছাই নিলাম। এদিক দিয়ে যে মাছ ভেজে নিতেছি, তো বুনা করব। আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা আর সাবস্ক্রাইব করবা আর আমাদের পাশে থাকবা। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।